রামপুরহাটে বেলা 4টের সময় একটা বৃহত্তম মিছিল করব। এই 25 তারিখে, 25 তারিখে মিছিলটা প্রথম রামপুরহাট হবে। এই রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে, এই পাঁচটা বিধানসভাকে নিয়ে আমার টার্গেট আছে 1.5 লাখ লোক করার। সেদিন ভয়ঙ্কর একটা মিছিল করব রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে। ওইখানে সংগঠনের হালচাল বোঝার দরকার আছে, সংগঠনটা কোথায় গিয়েছে, কত দূরে এগিয়ে আছে, কতটা দূরে আছে, এখনো কাছে এসছি কিনা, ওই দিন দেখার দায়িত্ব সাব ডিভিশনের রামপুরহাট। 26-এ বোলপুর সাব ডিভিশন, ওখানেও 1.5 লাখ লোক করব। মাত্র তিনটে বিধানসভা। সিউড়ি বিধানসভা, ওখানেও তিনটে বিধানসভা, ওখানেও 1.5 লাখ লোক করব। 27, পরপর 3 দিনই হবে। আমি রামপুরহাট সাব ডিভিশনে কাউকে বলবো না যে আপনারা বোলপুর সিউড়ি যাওয়ার জন্যে, কিন্তু ত্রিদীপ ভট্টাচার্য যারা আছে দায়িত্বম্যান, কোনো ব্লক প্রেসিডেন্ট মনে করলে যেতে পারেন, সবগুলোতেই অংশগ্রহণ করতে পারেন। যারা জেলা কমিটিতে আছে তারাও যেতে পারেন, জেলা পরিষদের যারা মেম্বার তারাও যেতে পারেন, নিষেধ করব না। এবং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকেও বলবো যেতে পারেন, এমএলএদেরও বলবো যেতে পারবেন। প্রত্যেক ব্লকে 20টা করে পুরুষ, 10টা করে মহিলা প্রত্যেক বুথ থেকে আনতে হবে। সেটা ব্লক প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করে নেব কীভাবে করলে ভালো হয়, কেন অত বড় তো হল ঘর পাওয়া যাবে না, ওটা কনসাল্ট ব্লক প্রেসিডেন্টের সঙ্গে করে নেব। তারপর টাউন, কেন টাউনে লিড হবে না? টাউনে লিড এবার আমাদের করতেই হবে। রামপুরহাট টাউনে কাছে হচ্ছে রামপুরহাট 2, দরকার হলে রামপুরহাট টাউনে এক একটা ওয়ার্ডে রামপুরহাট 2 এর লোককে দায়িত্ব দেবো। বোলপুরের পাশে হচ্ছে ইলামবাজার, ইলামবাজারকে দায়িত্ব দেবো। দুর্গাজপুর টাউনে, দুর্গাজপুর লিড দিয়েছে, তবুও দেখতে হবে। সিউড়ি টাউনে দরকার হলে মোহাম্মদ বাজারকে দায়িত্ব দেবো যে কেন লিড হবে না। এবারে প্রতিজ্ঞা নেবো 26-এ লিড করবোই ছটা টাউনে। দরকার হলে ব্লক প্রেসিডেন্টকে নিয়ে হাজির করব টাউনে। ব্লক প্রেসিডেন্টরা যেতে রাজি আছেন তো? ঠিক আছে। তা দরকার হলে সংগঠন যদি জোর থাকে, সংগঠন যদি মজবুত হয়, হারার কোনো জায়গা নাই, শিওর জিতবো।
এটাই বলতে পারি, যেখানে মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, হারার কোনো প্রশ্নই আসতে পারে না। আর বীরভূমের সংগঠন কাকে বলে দেখিয়ে দেবো। পুজোর পর ব্লকে ব্লকে জনসভা করব, এক এক জনসভায় ব্লকে 1 লাখ করে লোক করব। তারপর তো 26-এ মমতা ব্যানার্জির জনসভা করব মাত্র দুটো থেকে তিনটে, অন্তত 5 5 10 লাখ লোক করব, 11টা সিট 11টায় জিতবো। আদিবাসী সম্মেলন একটা হবে, বাউরি সম্মেলন একটা হবে, ডোম সম্প্রদায়ের সম্মেলন একটা হবে, দাসেদের সম্মেলন একটা হবে। এটা আমরা 26-এর আগে কোথায় কোথায় করব আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ। এইখানেই আমার বক্তব্য শেষ করছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।